ফালাকাটা ব্লকের জটেশ্বরের অত্যাধুনিক ট্রাফিক সিগন্যাল বসানোর দাবি দীর্ঘদিনের, তবে সেই দাবি পূরণ হতে চলেছে, যার ফলে খুশি এলাকার বাসিন্দারা। জটেশ্বর ট্রাফিক সিগন্যাল বসানোর কাজ শুরু হলো। এদিকে ট্রাফিক সিগন্যালের দাবিতে জটেশ্বরের জয় বাংলা ফাউন্ডেশন নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন কিছুদিন আগে তারা জটেশ্বর বাজার জুড়ে ট্রাফিক সিগন্যালের দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করে তা প্রশাসনের হাতে তুলে দেয়। এদিন থেকে জটেশ্বর ট্রাফিক সিগন্যালের কাজ শুরু হওয়ায় তারাও খুশি।
আমরা সবাই আনন্দিত। আমাদের এখানটায় ট্রাফিক সিগন্যাল না থাকার জন্য বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছিল। এ ব্যাপারে আমরা জয় বাংলা ফাউন্ডেশনের মধ্য দিয়ে মানুষের কাছে গণস্বাক্ষর নিয়ে আমরা এসপি সাহেবের দ্বারস্থ হয়েছিলাম। আমরা ধন্যবাদ জানাই আমাদের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা ধন্যবাদ জানাই আমাদের আলিপুরদুয়ার জেলার আমাদের এসপি সাহেবকে। আমরা ধন্যবাদ জানাই আমাদের ফালাকাটা যে আইসি সাহেব, জটেশ্বর পুলিশ পোস্টের ওসি সাহেব। আমরা ধন্যবাদ জানাই আমাদের ট্রাফিক যে দায়িত্বে যিনি আধিকারিক আছেন রহমান সাহেব থেকে শুরু করে সকলকে। আজকে আমাদের সে দাবি এবং এত অঞ্চলের মানুষের দাবি, এখানে যাতায়াতের পক্ষে ভীষণ অসুবিধার সৃষ্টি হচ্ছিল, বারবার করে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছিল। এই যে আমাদের দাবিটা পূরণ করেছেন, আমরা জটেশ্বরবাসী হিসাবে এবং জয় বাংলা ফাউন্ডেশনের যারা সদস্য সদস্য আছেন, যারা গণস্বাক্ষর যারা গণস্বাক্ষর নিয়েছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আমাদের দাবি পূরণ হয়েছে, কাজ শুরু হয়েছে। আমরা ছয় সাত দিনের মধ্যে আশা করছি যে আমরা আমাদের সিগন্যাল লাইট আমরা পরিপূর্ণভাবে আমরা পেয়ে যাব। আমরা জটেশ্বরবাসী যারা গণস্বাক্ষরে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের বর্তমান যে সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার এবং তাদের আধিকারিক, পুলিশ প্রশাসন সকলকে আমার জটেশ্বরবাসী হিসাবে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সমরেশ পাল, আমি জয় বাংলা ফাউন্ডেশনের চেয়ারম্যান।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল এগারোটা থেকে। প্রথম পঞ্চাশ জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তার বাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন nine eight three two three seven two nine double two নম্বরে। ধন্যবাদ।